সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। মেন গেটটি সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে। সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি চাইলে চার রুম দিয়ে এরকম সুন্দরভাবে একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাড়িটি করা হয়েছে ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার কাছে দুই শতক জায়গা হলে এই বাড়িটি সুন্দরভাবে করতে পারবেন। ব্যালকনি ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারবেন। এইখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় এবং তৃতীয় রুমের মধ্যে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ টিন এবং কাঠের মাধ্যমে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। আমরা প্রত্যেকটা রুমের ভিতরের ডিজাইন দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য টয়লেট এবং কিচেন রুম বাড়ির বাহিরে করা হয়েছে। আপনি চাইলে রুমের সাইজ একটু ছোট করে বাড়ির ভিতরে টয়লেট এবং কিচেন রুম করতে পারবেন। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সামনে সাত ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বেলকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম।
এটা হয়েছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। যেহেতু বাড়িটির মধ্যে টয়লেট এবং কিচেন রুম করা হয়নি, আপনি চাইলে এই পকেট রুমটি টয়লেট এবং কিচেন রুম করতে পারবেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। যেহেতু বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে, আপনি চাইলে লোহার গ্রিল দিয়ে করতে পারেন, তাহলে খরচ অনেক কম লাগবে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটি হাফ ওয়াল এবং হাফ টিন দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। শুধুমাত্র সামনের ডিজাইন দেখলে মনে হবে এটি একটি হাফ বিল্ডিং। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুইটি ছোট ছোট জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে একদম সেম ভাবে এই বাড়িটি করতে পারবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, টয়লেট এবং কিচেন রুম করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এইখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে ষোলো ফিট এবং প্রস্থ বারো ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। দ্বিতীয় এবং তৃতীয় রুমের মাঝখানে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য বাড়িটির ড্রয়িং এইভাবে করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে ছয় হাজার পাঁচশো পিস। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে ছয় হাজার পাঁচশো পিস ইটের দাম লাগবে আটাত্তর হাজার টাকা। সিমেন্ট লাগবে পঁচানব্বই প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে পঁচানব্বই প্যাক সিমেন্টের দাম লাগবে সাতচল্লিশ হাজার সাতশো টাকা। বালি লাগবে পাঁচশো চল্লিশ ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে পাঁচশো চল্লিশ ফুট বালির দাম লাগবে তেতাল্লিশ হাজার দুইশো টাকা। কুয়া লাগবে একশো আশি ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে একশো আশি ফুট কুয়ার দাম লাগবে তেইশ হাজার চারশো টাকা। রড লাগবে একশো কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে একশো কেজি রডের দাম লাগবে নয় হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ বাড়িটির মধ্যে টিন শিট লাগবে আশি হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে আটাত্তর হাজার টাকা। কাঠের দরজা লাগবে দুইটি।
একটি দরজার দাম বিশ হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে চল্লিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে দুইটি, একটি জানালার দাম এস এস এর গ্রিল এবং তাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে দুইটি জানালার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। বাড়িটির মেন গেট এবং বেলকনির গ্রিল সহ লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। তেরো ফুটি পিলার লাগবে চোদ্দটি, একটি পিলারের দাম বারোশো টাকা হলে চোদ্দটি পিলারের দাম লাগবে ষোলো হাজার আটশো টাকা। প্লেন সিট লাগবে পাঁচ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে বিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে ষাট হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে পাঁচ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো ছয় লাখ এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু সম্পূর্ণ বাড়িটি নতুন করা হয়েছে, এখনো রং করা হয়নি, রং করলে অনেক সুন্দর হবে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।